আসসালামু আলাইকুম, ডক্টর মুসা সংযুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার কিডনি নষ্ট হচ্ছে কিনা সেটা আপনি নিজে নিজে কিভাবে বুঝবেন বা বোঝার কোনো উপায় আছে কিনা, সে বিষয়গুলো নিয়ে আজকে একটা ডিটেলস আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসলে কিডনি আপনার কোনো সমস্যা বা কিডনি নষ্ট হয়েছে কি না সেটা বোঝার জন্য প্রথমেই আপনাকে নিয়মিত ফলো আপ করাতে হবে, আপনার প্রেশার মাপতে হবে, এরপর লক্ষ্য করতে হবে আপনার পা ফুলে যাচ্ছে কি না সেটা দেখতে হবে এবং প্রস্রাবের কোনো সমস্যা হচ্ছে কি না, যেমন প্রস্রাব কমে যাচ্ছে কি না, এগুলো হচ্ছে কিডনি নষ্ট হওয়ার একটা প্রাথমিক লক্ষণ বা উপসর্গ। এগুলো ছাড়াও আপনার খাবারে অরুচি থাকতে পারে, আপনার প্রায় বমি বমি ভাব থাকতে পারে, আপনার বারবার বমি হতে পারে। আর একটি বড় লক্ষণ হলো আপনার ওজন কমে যাবে, তারপর হচ্ছে আপনার অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, তারপর ডায়াবেটিক রোগীদের ইনসুলিন চাহিদা কমে যাবে। এই জাতীয় লক্ষণগুলো আপনার কিডনি রোগের পরবর্তী ধাপের একটা উপসর্গ বা লক্ষণ বলা যায়। আসলে বায়োস্কোপি না করে প্রাথমিকভাবে ইউরিন RME test করে জানা যাবে আসলে আপনার কিডনিটা কী অবস্থায় আছে। এছাড়াও আপনি আলট্রাসোনোগ্রাম করাতে পারেন। এই টেস্টগুলো যদি স্বাভাবিক থাকে এবং প্রেশার স্বাভাবিক থাকে তাহলে বুঝতে হবে আপনার কিডনি ভালো আছে। এরপরে যে বিষয়টা হলো সেটা হচ্ছে আপনার ক্ষুধা কমে যাবে। ক্ষুধা কমে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে, তবে অনেক সময় এটি হতে পারে আপনার কিডনি নষ্ট হয়ে যাওয়ার একটি লক্ষণ, কারণ পেটের ভেতরের বর্জ্য পদার্থ যেগুলো বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক পদার্থে পূর্ণ থাকে, এই অবস্থায় আপনার বমি হতে পারে এবং ক্ষুধার যে অনুভূতি সেটাও কমে আসতে পারে। সেই সঙ্গে হতে পারে আপনার পেটের মধ্যে ব্যথাও হতে পারে।
তারপর হচ্ছে আপনি হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া। আপনি যদি হঠাৎ অজ্ঞান হয়ে যান তাহলে আপনার ব্রেনে রাখতে হবে এটা আপনার কিডনির সাথে কোনো সমস্যার কারণে হতে পারে। আপনার কিডনিতে সমস্যা হলে সেই কারণেই আপনার মস্তিষ্কে টক্সিন জমতে পারে। এরকম পরিস্থিতিতে কাজের প্রতি একাগ্রতা আপনার কমতে থাকে, আবার কখনো কখনো হঠাৎ করেই অজ্ঞান হয়ে যাওয়ার সমস্যা দেখা দিলে আপনার সতর্ক হওয়াটা জরুরি। এটি হতে পারে আপনার কিডনি অকেজো হয়ে যাওয়ার একটি লক্ষণ। তারপর হচ্ছে শ্বাসকষ্ট। কেবল আপনার হার্টের সমস্যা থাকলেই যে শ্বাসকষ্ট হবে এমনটা নয়। আপনার কিডনি যদি সঠিকভাবে বর্জ্য অপসারণ করতে না পারে তাহলে তা আপনার ফুসফুসেও প্রবেশ করতে পারে। সেসব বর্জ্য পদার্থ ফুসফুসে জমতে শুরু করলে আপনার ফুসফুস একটা সময় ফুলে ওঠে এবং আপনার শ্বাসকষ্ট শুরু হয়। ত্বকের নিচে বর্জ্য পদার্থ জমতে শুরু করলে ত্বকে ফুসকুড়ি, জ্বালা এবং চুলকানি দেখা দেয়। সেই সাথে আপনার ত্বকেও প্রভাব ফেলে এই কিডনির সমস্যাটা। এরপর আমরা যে প্রথমেই বলেছিলাম প্রস্রাবের সমস্যা, এটা একটু একটু সিরিয়াস বিষয় কিডনির জন্য, কারণ কিডনি হচ্ছে আপনার মূলত প্রস্রাবের সমস্যাটার কারণেই বেশিরভাগ পেশেন্টের এই কিডনির সমস্যাটা দেখা দিতে পারে। এটাকে কিডনি সমস্যার অন্যতম লক্ষণ হিসেবে ধরা হয় এই প্রস্রাবের সমস্যাটা। আপনার কিডনি সরাসরি প্রস্রাবের সাথে সম্পর্কিত বিধায় প্রস্রাবের মাধ্যমে কিডনি শরীর থেকে সব ধরনের বর্জ্য পদার্থ দূর করে দেয়। কিন্তু কিডনি নষ্ট হতে শুরু করলে আপনার প্রস্রাবের পরিমাণ, তারপর প্রস্রাবের রং বা কালার এবং প্রস্রাবের স্মেলে বা প্রস্রাবের গন্ধে আপনার পরিবর্তন আসবে। কিডনির সমস্যা দেখা দিলে সব প্রোটিন প্রস্রাব থেকে বেরিয়ে আসা শুরু করে। এটা হচ্ছে একটা কারণ, যে কারণে প্রস্রাবে আপনার ফেনা তৈরি হতে শুরু হয়।
তো এই ধরনের লক্ষণ যদি দেখা দেয় তাহলে আপনাকে গুরুতরভাবে সতর্ক হওয়া প্রয়োজন, কারণ এটাই হচ্ছে সবচেয়ে বড় লক্ষণ আপনার কিডনিটা যে ড্যামেজের পথে, নষ্ট হওয়ার পথে। এই উপসর্গটা দেখা দিলেই আপনি খুব তাড়াতাড়ি বসে না থেকে চিকিৎসকের পরামর্শ নেবেন। আসলে এগুলো ছাড়াও আপনার প্রস্রাবে আরও পরিবর্তন আসতে পারে, যেমন আপনার ঘন ঘন প্রস্রাব হওয়া অথবা প্রস্রাব কমে যাওয়া, দুটোই আপনার কিডনির সমস্যার একটা লক্ষণ। আপনার শরীর থেকে পানি বের করা ছাড়াও পানি শুষে নেওয়ার কাজও করে থাকে এই কিডনি। তো কিডনি যদি সেটি করতে না পারে তাহলে আপনার তখন প্রস্রাবের পরিমাণটা বেশি হয়ে থাকে, যার ফলে হয় কি, সেটি করতে না পারলে বেশি প্রস্রাব হয়ে থাকে। এরপর আমরা তো একটু আগেও বলেছি যে প্রস্রাবের রং সামান্য লালচে হতে পারে, প্রস্রাবে ফেনা ফেনা একটা ভাব আসবে। এরপর হচ্ছে কিডনিতে পাথর, ক্যান্সার, টিউমারের কারণে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। কিডনির সমস্যা হলে শরীর থেকে প্রোটিন বেশি বের হয়ে যায়, তাই এই ফেনা ভাবটা আসলে হয়। তারপর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাংসপেশিতে আপনার টান লাগবে, অর্থাৎ মাংসপেশিতে আপনার টান টান একটা ভাব হবে। যেমন কিডনির সমস্যার কারণে ইলেকট্রাইট, ক্যালসিয়াম এবং ফসফরাসের ভারসাম্যহীনতা হয়ে থাকে, যার ফলে মাংসপেশিতে আপনার টান লাগতে পারে বা খিঁচুনির সমস্যা আসতে পারে। তারপরও আপনার এছাড়াও আপনার খাবারে দীর্ঘদিন অরুচি এবং বমি ভাব, এগুলি আপনার প্রাথমিকভাবে কিডনি রোগের প্রধান লক্ষণ বা উপসর্গ হিসেবে আমরা চিহ্নিত করে থাকি। তো এতক্ষণ যে লক্ষণ বা উপসর্গগুলোর কথা বললাম, এর একটি লক্ষণও যদি থাকে আপনার কাছে বা আপনার মনে হয় যে এমন কোনো একটি লক্ষণ আমার শরীরে বা বডিতে আছে, তখনই আমরা ডক্টররা সাজেস্ট করি আপনার চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।
তবে ধরেই নেবার প্রয়োজন নেই যে কিডনির সমস্যাই হয়েছে, কিন্তু আপনার সাবধান হতে তো আর ক্ষতি নেই বলেছিলেন আমাদের সিনিয়র একজন ডক্টর। তো যখনই আপনার এই লক্ষণগুলো থাকবে, আপনি সাবধানতা অবলম্বন করার জন্য আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। তো এখন আমি আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি সাবধান হতে যেটা যেটা করতে পারেন। কিছু সাবধানতা অবলম্বন করলে কিডনির সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন। প্রথমত, দুটি অসুখকে বা দুটি অসুস্থতাকে কিডনির বড় শত্রু বলা হয়। একটি হলো উচ্চ রক্তচাপ এবং অন্যটি হলো ডায়াবেটিস। এই দুটি নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। তারপর হচ্ছে বেশি দিন ধরে ইউরিন ইনফেকশন, কিডনিতে পাথর এবং প্রোস্টেটের সমস্যা কিডনির ক্ষতি করে। এই অসুখগুলো পুষে রাখবেন না। তারপর হচ্ছে ব্যথানাশক ঔষধ, এগুলোকে বলা হয় কিডনির জন্য এক কথায় বিষ। ইচ্ছে মতো আপনি মুড়ি মুড়কির মতো ব্যথানাশক ওষুধগুলো খাওয়া থেকে খুবই ভালোভাবে বিরত থাকবেন। কিছু অ্যান্টিবায়োটিক্স চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না কখনো। তারপর হচ্ছে আপনি যেসব খাবার এড়িয়ে যাবেন সেগুলো হচ্ছে অতিরিক্ত ভিটামিন সি রয়েছে সেগুলো না খাওয়া অথবা পরিমিত পরিমাণে খাওয়া। খুব বেশি কামরাঙ্গা খেলে, যেমন এক গ্লাস কামরাঙ্গার জুস খেলে এমনকি একটি সুস্থ কিডনি নষ্ট করে দিতে পারে। কিছু দেশে কামরাঙ্গা চাষ পর্যন্ত নিষিদ্ধ, তাই আপনারা কখনো কামরাঙ্গা খাবেনই না, এটা আমার পরামর্শ থাকবে। তারপর হচ্ছে আপনার লবণাক্ত খাবার যেগুলো, তারপর ধূমপান, তারপর অ্যালকোহল জাতীয় খাবার, এগুলো আপনি খাবেনই না। তাহলেই আশা করা যায় আপনি এই কিডনি রোগের লক্ষণ বা সমস্যা থেকে বেঁচে থাকতে পারবেন।
তো ঠিক আছে, আজকে আর নয়, অনেক ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গিয়েছে। তো যে পরামর্শগুলো দিলাম আপনাদেরকে, সেগুলো যদি আপনারা মেনে চলতে পারেন, তাহলে আপনাদের সমস্যা 100% সমস্যা হবে, সমাধান হয়ে যাবে। সেই সাথে আপনারা কিডনি জাতীয় সমস্যা বা রোগ থেকে মুক্তি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।